আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থীরা, আগামীতে তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবা, তোমাদের অনেকের মনে প্রশ্ন যে আমাদের এইচএসসিতে কয়টা সাবজেক্টে এ প্লাস পেলে মূল রেজাল্ট এ প্লাস কিংবা GPA 5.00 আসবে, অর্থাৎ কয়টা বিষয়ে কয়টা সাবজেক্টে এ প্লাস পেলে তোমার মূল রেজাল্টটা এ প্লাস হবে, এটা অনেকেই জানো না। তো আজকে আমি এমন একটা সিস্টেমে তোমাদের এই হিসাবটা করা শিখিয়ে দিব এবং বুঝিয়ে দিব, তোমরা বাসায় বসে নিজে নিজে নিজের মোবাইল ফোন দিয়ে এই যে হিসাবটা করে নিতে পারবে এবং খুবই কম সময়ে 2 থেকে 3 মিনিটের ভিতরে এই হিসাবটা ক্লিয়ার করা যাবে। দেখো, তোমরা এইচএসসি পরীক্ষা দিয়ে বাড়ি চলে আসলে তোমরা বুঝতে পারো যে আমাদের এতটা টিক খাটছে, আমার 20টা টিক খাটছে কিংবা 25টা টিক খাটছে, আমার এই সাবজেক্টে 80 হইতে পারে কিংবা 70 হইতে পারে কিংবা 60 হইতে পারে কিংবা 40 হইতে পারে, এটা বোঝা যায়। তো দেখো, তোমার 60, 40, 80 এই যে নাম্বারগুলা, দেখো যদি তুমি 80 থেকে 100 মার্ক পাও তাহলে সেখানে এ প্লাস আসবে, 70 থেকে 79 পাইলে এ গ্রেড আসবে, 60 থেকে 69-এর ভিতরে যদি নাম্বার পাও তাহলে এ মাইনাস হবে ওই সাবজেক্টটাতে, এবং 50 থেকে 59 হইলে সেখানে বি গ্রেড আসবে, 40 থেকে 49 হইলে সি গ্রেড আসবে, 33 থেকে 39-এর ভিতরে থাকলে ডি গ্রেড আসবে, এবং 0 থেকে 32 থাকলে এফ মানে ফেল আসবে সেই সাবজেক্টে। ধরো তুমি মানবিকের স্টুডেন্ট, এখানে গ্রেডটা বাংলায় কি পেয়েছো তুমি? তুমি মানবিকের স্টুডেন্টস হিউম্যানিটিস, তাহলে গ্রেড পাইছো তুমি বাংলায় এ প্লাস, এরপর ইংরেজিতে এ প্লাস, আইসিটিতে এ প্লাস পেয়েছো, সিভিক্স অ্যান্ড গুড গভর্নেন্সে এ প্লাস, ইকোনমিক্সে এ প্লাস এবং সোশিয়োলজিতে এ প্লাস। সব কয়টা সাবজেক্টে যদি তুমি এ প্লাস পাও, যদি তুমি সব কয়টা সাবজেক্টে এ প্লাস পাও, তাহলে যদি তুমি ক্যালকুলেট জিপিএতে ক্লিক করো তাহলে তোমার আসবে 5 পয়েন্ট। ওকে, যদি এইখানে এখন কথা হচ্ছে সবগুলাতে এ প্লাস আসলে তো মূল রেজাল্ট এ প্লাস আসবে, ঠিক আছে, কিন্তু আমি যদি দুইটা সাবজেক্টে এ পাই আর বাকিগুলাতে যদি এ প্লাস পাই তাহলে আমার রেজাল্ট কি আসবে? দুইটা সাবজেক্টে এ গ্রেড আর হচ্ছে বাকি পাঁচটা সাবজেক্টে এ প্লাস, তাহলে যদি তুমি ক্যালকুলেট জিপিএতে ক্লিক করো তাহলে তোমার আসবে 5 পয়েন্টই থাকবে। তাহলে আমরা এটা জানতে পারলাম যে আমাদের যদি 7টা সাবজেক্টের ভিতরে যদি দুইটা সাবজেক্টে এ এবং বাকি পাঁচটা সাবজেক্টে এ প্লাস থাকে তাহলেও আমরা এ প্লাস পাবো এবং রেজাল্ট GPA 5 আসবে, লেটার মার্ক আসবে। ওকে, এরপর যদি আমরা তিনটা সাবজেক্টে এ পাই আর যদি বাকি চারটা সাবজেক্টে এ প্লাস পাই তাহলে আমাদের ক্যালকুলেট জিপিএতে ক্লিক করলে আমাদের কি আসতেছে?
জিপিএ কিন্তু 5ই থাকতেছে। অর্থাৎ আমরা যদি 3টা সাবজেক্টে এ গ্রেড এবং বাকি 4টা সাবজেক্টে এ প্লাস পেতে পারি তাহলে আমাদের জিপিএ 5 চলে আসবে। এখন কথা হচ্ছে আমি এর ভিতরে সব কয়টা সাবজেক্টে এ প্লাস পাইছি, মাত্র 2টা সাবজেক্টে, একটাতে পাইছি এ মাইনাস আর একটাতে পাইছি এ। তাহলে আমাদের কি আসবে রেজাল্ট? ক্যালকুলেটে ক্লিক করো, তাহলেও আমাদের 5 পয়েন্ট আসবে। ওকে, তাহলে দেখো আমরা বুঝতে পারলাম যে 7টা সাবজেক্টের ভিতরে যদি 3টা সাবজেক্টে এ আর 4টা সাবজেক্টে এ প্লাস রাখতে পারি তাহলে আমাদের GPA 5 পাওয়া সহজ হবে। এরপর যদি তাও না হয়, একটা সাবজেক্টে এ আর একটা সাবজেক্টে এ মাইনাস পাই আর বাকিগুলাতে এ প্লাস পাই, তাহলেও কিন্তু আমাদের GPA 5 কিংবা এ প্লাস চলে আসবে। এরপরে যদি আমরা 2টা সাবজেক্টে ধরো আমরা এ মাইনাস পাইলাম, তাহলে আমাদের এই এখন কিন্তু ক্যালকুলেট জিপিএ তে ক্লিক করলে 2টা সাবজেক্টে এ মাইনাস পাইলাম আর বাকি 5টা সাবজেক্টে আমার কি আছে, এ প্লাস আসে। আচ্ছা, তাহলে বাকি 5টা সাবজেক্টে এ প্লাস থাকলেও আমাদের মূল রেজাল্ট জিপিএ আসতেছে। ওকে, তাহলে দেখো আমাদের কত সহজ প্লাস পাওয়া, যে যদি আমি 2টা সাবজেক্টে এ মাইনাস পাই বাকিগুলাতে যদি এ প্লাস থাকে তাহলেও আমাদের এ প্লাস চলে আসবে, GPA 5 পয়েন্ট থাকবে। কিন্তু এখানে যদি তুমি দেখো 3টা সাবজেক্টে এ মাইনাস পেয়ে যাও, তুমি 3টা সাবজেক্টে এ মাইনাস আর বাকিগুলাতে বাকি 4টাতে এ প্লাস, তাহলে কিন্তু তোমার এখন ক্যালকুলেট দিলে তোমার 4.75 আসবে জিপিএ। ওকে, তো দেখো কথা হচ্ছে সবাই এ প্লাস পাবে না। এখন ধরো তুমি 4টা সাবজেক্টে 5টা সাবজেক্টে এ প্লাস পাইলে, 5টা সাবজেক্টে কি পাইলে এ প্লাস পাইলে এবং একটাতে পাইলে এ গ্রেড আর একটাতে পাইলে বি গ্রেড। এখন একটাতে বি একটাতে এ, বাকি 5টাতে এ প্লাস। তাহলে যদি ক্যালকুলেট জিপিএ তে ক্লিক করো তাহলে কিন্তু তোমার GPA 5 থাকতেছে। দেখো তো একটা পরীক্ষা খারাপ হয়ে গেলে তুমি যে GPA 5 পাবা না এর কোনো গ্যারান্টি নাই। তোমার একটাতে বি গ্রেড থাকতে পারে, একটাতে এ গ্রেড থাকতে পারে, কিন্তু বাকি সাবজেক্টগুলো যদি তুমি খুব সুন্দরভাবে পরীক্ষা দাও তাহলে কিন্তু তুমি GPA 5টা পেয়ে যাচ্ছ। কারণ একটা সাবজেক্টে বি এবং আরেকটা সাবজেক্টে এ, আর বাকি যে 5টা সাবজেক্ট থাকবে 5টাতে যদি প্লাস পাও তাহলেও তোমার GPA 5 চলে আসবে। তো কথা হচ্ছে এই, তোমরা খুব সহজেই কিন্তু এই যে ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের গ্রেডটা দিয়ে জাস্ট হচ্ছে ক্যালকুলেট জিপিএ তে ক্লিক করলে তোমাদের মূল রেজাল্টটা দেখাবে, তোমার জিপিএ কত পেয়েছো। এখানে নিচে চলে আসলে দেখাবে তোমার GPA 5 কিংবা 3.50 কত পাইছো। জাস্ট তোমার এখানে গ্রেড পয়েন্টটা বসাতে হবে, গ্রেডটা বসাতে হবে, তুমি কোন সাবজেক্টে কোন গ্রেডটা পাইছো। ওকে, আর যাদের সিভিক্স গুড গভর্নেন্স নাই তারা অন্য সাবজেক্ট, আমি ধরে নিয়েছি এখানে যে তোমার সিভিক্স গুড গভর্নেন্স আছে, ইকোনমিক্স আছে, সোশিয়োলজি আছে, আর অপশনাল সাবজেক্ট জিওগ্রাফি আছে। তো এখানে যার জিওগ্রাফি না অন্য কিছু আছে, লজিক কিংবা ইসলামিক হিস্টোরি, এখানে তুমি তাই দিবা, দিয়ে ক্যালকুলেট করলেই তুমি বাসায় বসে তোমার মোবাইল, হাতে থাকা মোবাইল ফোন দিয়ে জাস্ট 3 মিনিটের ভিতরে তুমি কি রেজাল্ট করবে সামনের বার এইচএসসিতে খুব সহজেই তুমি দেখতে পারবে।